বশির এডুকেশন জোনের পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। তালেব হোসেন মেমোরিয়াল একাডেমিতে বশির এডুকেশন জোনের পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। এখানে আটচল্লিশটি প্রতিষ্ঠানের প্রায় চারশত শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানটি আরম্ভ করা হয়। পরবর্তীতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করা হয়। শুভেচ্ছা বক্তব্য রাখেন তালেব হোসেন মেমোরিয়াল একাডেমির প্রতিষ্ঠাতা বশিরুল ইসলাম বশির।
আমরা আমাদের এই এলাকার, আপনারা জানেন, নিম্ন মধ্যবিত্ত আয়ের লোকজন এই এলাকায় বসবাস করে। এখানে অনেকের সাধ্য থাকা সত্ত্বেও তার ছেলে মেয়েকে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর সুযোগ থাকে না। তাদের মন আছে কিন্তু তাদের সাধ্য নাই। তালেব হোসেন মেমোরিয়াল একাডেমি এই কারণে এই এলাকায় প্রতিষ্ঠা করা হয়েছে। এই সকল ইউনিয়ন সমূহের ছাত্ররা এখানে লেখাপড়া করে এবং অত্যন্ত অল্প খরচে। যে ছাত্রটা লেখাপড়া করতে এনকেএম এ খরচ হয় একশো টাকা, সে ছাত্রটা তালেব হোসেন মেমোরিয়াল একাডেমিতে লেখাপড়া করে বিশ টাকা দিয়ে। আমাদের যারা শিক্ষক, এরা প্রত্যেকটা শিক্ষক অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত। যে সকল হাই স্কুলে এক হাজার স্টুডেন্ট আছে, সেখানে আমি দেখেছি তাদের শিক্ষার্থীর সংখ্যা আর শিক্ষকের সংখ্যা চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো সত্তর জন। আমার এখানে প্রায় চল্লিশের মতো শিক্ষকের সংখ্যা।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা শিক্ষা অফিসার মোসাম্মদ তাজমুন নাহার, শিবপুর উপজেলা একাডেমির সুপারভাইজার মোহাম্মদ গিয়াসউদ্দিন। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তালেব হোসেন মেমোরিয়াল একাডেমির সহকারী অধ্যাপক মোহাম্মদ তোফাজ্জল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা। বক্তব্য শেষে বশির এডুকেশন জোনের দুই হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি প্রাপ্ত প্রায় একশো জন শিক্ষার্থীকে সার্টিফিকেট ও বৃত্তি প্রদান করেন বশির এডুকেশন জোনের প্রতিষ্ঠাতা বশিরুল ইসলাম বশির। বশির এডুকেশন জোনের পক্ষ থেকে মাসিক দুই লক্ষ টাকা করে বার্ষিক চব্বিশ লক্ষ টাকা নগদ বৃত্তি স্কলারশিপ প্রদান করা হবে, যা প্রতি মাসে এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে পরিশোধ করা হবে। বশির এডুকেশন জোন দুই হাজার চব্বিশের প্রথম থেকে বিশতম মেধাস্থান অর্জনকারী শিক্ষার্থীকে বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং একুশ থেকে ষাটতম মেধাস্থানকারীরা পাবে ত্রিশ পার্সেন্ট ছাড়।
আসি না।
রিপোর্ট আশিস দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, শিবপুর উপজেলা, narsingdi tv.
এদিকে ইয়াসিন, এদিকে।
সাঁইত্রিশতম নাজিফা ইসলাম অথৈ।
শফিকুল ইসলাম।